নেজাম এদ্দে সালেক হত্যার ঘটনার মধ্যে 5 নম্বর আসামি হারুন। এই হারুনে ফুলতলা সেন্টারত্তুন আঁর ফবত্তুন এহন আই বিলি হই, মনোহরহাট যাইয়ুম বিলি হই, আঁর ফবত্তুন গাড়িয়ান হলাত লই যাই, গাড়িয়ান তে হাবাই দিয়েছে।
সাতকানিয়ায় বহুল আলোচিত আবু সালেহ আর নেজাম হত্যার দীর্ঘদিন পার হওয়ার পরও এখনো কিছু প্রশ্ন নতুনভাবে আলোচনার জন্ম দিচ্ছে।
ও আঁরে হদ্দে আর 1 ঘন্টা লাগবো। 1 ঘন্টা বসি, 1 ঘন্টা বইনর পর আবার মানে সময় তোয়ার। ওই লেলে গরি গিয়ে 3.5 ঘন্টা ফুলতলা বলে কি আঁরে। বলা লাগানোর পরে, হতন পরে উনি দি আঁই ছনখোলা যাইর। আঁই দি ছনখোলা যাইলে ইন্দি ন যাইবা না, হদ্দে আঁই উন্দি যাইর। ইন্দি যাইর বুলি হইরে আলো গুনা দিন ছনখোলা ঢুকে গাড়িয়ান।
চূড়ামণি আশ্রয়ণ প্রকল্পের অসহায় এক ড্রাইভারের প্রশ্ন হচ্ছে, সকল সিএনজি নিরাপদে ফিরে আসতে পারলে আমার গাড়ি কেন গণপিটুনিতে বলি দিতে হলো?
বাজি অনরা এক্কান বিবেচনা গরন যে গাড়ি বেগ্গিন আইত ফারে, আঁর গাড়িয়ান তে কি মূলে রাখি গেল। আঁর গাড়িয়ান কি মূলে ভাঙ্গি চুরি ফরি ফেলাই দিল, ইয়ার ফর আঁর গাড়িয়ান লই গিয়ে থানাত ফোঁসের, ফোঁসি গিয়ে গাড়ির হালতত গাড়ি নাই। তো আঁই তারে যেতে 2 দিন ফরে লগত ফাইয়্যি হইয়্যে দে হয়তো মামা আঁরে দুইয়ান চাইরগান সময় দন, আঁই আনি দিম গাড়ি। আনি দিম, আনি দিম হই হই আঁরে অজুহাত দি দি আজকে বিগত বাজি এহন 8 মাস গত গিয়ে। এর ভিতর আরেকখান রহস্যময় ঘটনা অনরা বিবেচনা গরন। এই দিন গোটা দিন তে গাড়ি চালাইয়ে দে অন্য একজনর এক্কান গাড়ি। কিন্তু গাড়িয়ান অন্য জনর এক্কান গাড়ি চালাইয়ে, অন্য জনর দিকে তে আঁর গাড়িয়ান আঁর ফবত্তুন প্রতারণা গরি লই গিয়ে, লই যনর ফরে
পাশাপাশি ওয়ারগের মতন তারা তো আর হনো না গরি না পারে, ও তো চাবি বলে ইয়েরে ও গেইয়ই। মনোহরহাট যার হইয়ে মানে 5 মিনিট বা 10 মিনিট লাগবে এরকম হইয়েরে যাইয়ে, যাইয়েরে এরপরে গাড়ি আনার এই ঘটনা। গাড়ি গেলে আসলে সাতখান আষ্টখানর মতো গাড়ি গেইয়ে। কিন্তু গাড়ি সাতখান আষ্টখানত প্রথম গাড়ি আঁরার গান আছিল। আঁরার গাড়ি তাহি গেইয়ে আর বাদ বাকি গাড়ি বেগিন আগে গেইয়ে। তাহলে গাড়িয়ান, আঁরার গাড়িয়ান ভাঙ্গিয়েরে নষ্ট গরি ফেলাইয়ে, গাড়ি ও আঁরারে আসলে বুঝাই দিব হইল, যেহেতু পরবর্তী হতা হই বুঝাই দিব হইল, এরপর যা ঘটনা অইয়ে, যো পর্যন্ত গাড়ি বুঝাই ন দেয়, এরপরে ওর লই সমস্যা গরের আর কি, টিয়া পয়সা দিব হইয়ে, এটা হয় একবার বৈঠকে বসিল, বৈঠক বইয়ানোর পরে ও 4 মাস সময় লইল, রমজানত্তুন হয় একবার সময় লইল, এরপর যে ফাইনাল সিদ্ধান্ত অইয়ে 4 মাস সময় লইয়ে, 4 মাসর মাথা যাইরে ইয়া 4 মাস শেষ অইবো ইয়া।
সাতখান নাকি আষ্টখান যুগে গাড়ি গিয়ে, আঁই সাংবাদিকর এই জ্ঞান মধ্যে দেখি দি, প্রতিবেদন দেখি দি, সাততে আষ্টখান গাড়ি গিয়ে।
আর দর্শক শ্রোতা, যার বিরুদ্ধে এত অভিযোগ, ড্রাইভার হারুন, আমরা তার সন্ধানে গেলে সে কিন্তু তা কিছুটা অস্বীকার করে ভিন্ন কিছু বলছে।
লামা দিবার তো নিজে ইতারা ন লামে, ইতারা হদ্দে আঁরা এক্কে যাইয়ুম, ছনখোলা যাইয়ুম। এহন আঁই আধা ফথত ন লামাই, আঁই ইতারার গলে ঘুরিয়েরে ছনখোলা গিয়ে, ছনখোলা কফলর মিজে মারামারির মিজে আঁর গাড়িয়ান লই বাজি গিয়ে গই। আঁর গাড়িয়ান নষ্ট আছিল, ও নিজে স্টার্ট গরি দিয়ে, আর নিজে স্টার্ট গরানোর পরে এই গাড়িয়ান অনর ডিস্টার্ব আছিল, ডিস্টার্ব আর না, আঁই বাজি গিয়ে গই, আঁই আইন না পারি আরো দুয়ো বাড়ি মারি গিয়ে, আর উগ্গো রানসা বাড়ি ফেল গিয়ে, আঁর গাড়ি ফেলাই গিয়ে গই, গাড়িয়ান তারা ভাঙি ফেলাইয়ে।
আঁর বিচারগান আঁই হনো মিক্কা ন ফাইর। আঁর এই প্রতিবেদনর মূল কারণ অইলদে, আঁই যদি এই মুহূর্তত এই ফদ উড়ে এই মুহূর্তত যদি সেটা এই আঁই মামলা জড়াই যাই, যদি মামলা গরি দিয়ে হয়, ইতার এই বড় ধরনর পরশক্তি আছে ইতাত্তুন, অর্থাৎ পরশক্তি যদি ন থাকে তো ইতে আঁরে হুমকি দের, প্রাণঘাতী হুমকি দের। ইয়ার পরে যাইয়েরে, ইয়েত্তুন 4-5 দিন আগে তারা যেত্তে ইয়ান আঁরে জোয়াব দিয়ে, আঁই তারে ইয়ান ফসাল লই, আঁর গাড়ি ইয়ান দিবি নে ন দিবি? আঁরে হদ্দে ন দিয়ুম, তোত্তুন ফাইলে, আঁরা ফাইলে লইস। ইতে আঁরে যা তা বাবারে ইনটিন হয়, আঁই মাটির অফিসর মধ্যে আঁর এক্কান বৈঠক আছে, আঁই বৈঠক হিসেবে ওই আঁত্তুন আইনর আশ্রয় লইতে বাধ্য। অনরা এই জিনিসখান যাচাই গরি, আঁর এওচিয়া এবং কাঞ্চনা ইউনিয়নর মধ্যে যারা বিচারক আছন, ইতারা অনরা কেন বিবেচনা গরিবান? আঁর জিনিসখান আঁই কি ন্যায় পথে আছি নাকি অন্যায়ের পথে আছি?